Friends,
Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। তবে আজকের ব্লগটা খুবই ছোট, ছোট হলেও কিন্তু বিষয়বস্তু কিন্তু রয়েছে একেবারে নতুনত্ব। এই ব্লগটা কিন্তু অনেক দিনের, তবে ছাড়া হয়নি। দেরাদুনে যখন ঘুরতে গিয়েছিলাম তখন বাগানে ঘুরতে ঘুরতে চোখে পড়ল বাঁদরের বাদরামি। এদের বাদরামির কী যে কাণ্ড কারখানা হয় তা আমরা সকলেই জানি। কিছু ফল খায়, কিছু ফল ছড়ায়, সে ছড়াক, কিন্তু ফলগুলো আমার কাছে ভীষণ অচেনা লাগলো। ওদের আধ খাওয়া ফল সেই আমি যখন কুড়িয়ে পেলাম তখন আগ্রহের সঙ্গে সেইগুলোকে হাতে নিয়ে দেখতে থাকলাম বারবার। পরে আমি ফলগুলো পরিচয় যখন পেলাম তখন সত্যি অবাক হয়ে গেলাম এবং মনের মধ্যে একটা আনন্দ তৈরি হলো।
কি বলুন তো, এগুলো এগুলো কিন্তু গাছের একটা ফল, কিন্তু এই ফলের বিশেষত্ব আছে, আমরা সচরাচর চিনি না। যেহেতু এই এরিয়ায় এসছি, দেরাদুন হিমালয়ের যে এই এরিয়ায় এই ফলটা অ্যাভেলেবেল। তবে এই ফলটার বিশেষত্ব হচ্ছে আমাদের হিন্দু ধর্ম অনুসার অনুসারে এটা ভীষণ মাহাত্ম্য। এটা হচ্ছে রুদ্রাক্ষ ফল। বিশ্বাস হচ্ছে না তো? এই টাটকা গুঁড়ি নিয়ে এলাম, গাছ থেকে পড়েছে, দাঁড়াবে পাখিতে খেয়েছে, সেই ফলগুলোকে বার করে দিয়েছে পুরো রুদ্রাক্ষটাকে। এই যে দেখুন, এটাকে পুরো বার করে দিয়েছে। এবারে এই ফলগুলোকে জলের মধ্যে দিলে পচবে গায়ের উপরের খোলটা, তারপরে পুরো অংশটা এটা আসবে, তারপর সূর্যের আলোয় শুকিয়ে তারপরে বিক্রি হয় এইগুলো। এবার বাজারে তো আমরা তো অতটা রুদ্রাক্ষ চিনবো না, ঠকিয়েই দেয়, কিন্তু এই এরকম অরিজিনাল ফল গাছ থেকে পাওয়া এটা ভাগ্যের ব্যাপার।
প্রায় দশ পনেরো দিন ফলগুলো পচিয়ে খোলসটা পরিষ্কার করার পর এই হলো আমাদের সকলে পরিচিত রুদ্রাক্ষ। অনেকের ধারণা যে এই রুদ্রাক্ষের উৎপত্তি ভগবান শিবের অশ্রু থেকে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আজকের ব্লগে কমেন্ট কিন্তু করবেন।